এ ভালোবাসা চলবে, সূর্য যতদিন চলবে এ ভালোবাসা চলবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক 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 ভালো আছি। সুপ্রিয় দর্শক, আজকে হচ্ছে কিরকম বুঝাই আমি, এই আমাদের দেখ দুইটা জুটি দাঁড়াইছি, আমি শোভা আর হচ্ছে রানী মনির।
দুজন।
তো কিরকম আজকে কন্টেন্ট হচ্ছে, আমাদের উস্তাদ আমাদের দাঁড় হয়েছে, উস্তাদে ফাঁকে রয়েছে। উস্তাদকে আমরা ডেকে নেই, কথা বলে উস্তাদ চলে যায়। উস্তাদ আসেন, আপনি স্যার আমার কথা বাড়াচ্ছে না উস্তাদ।
উস্তাদ আপনি ছাড়া আমরা অসম্পূর্ণ, এটা বোঝেন না।
হ্যাঁ অসহায়, ভিক্ষে করে ভাত পাবো
সুপ্রিয় দর্শক, আসলে আমি কিন্তু ওদের জন্য আপনাদের সামনে আসি নাই, আইছি শুধু আপনাদের ভালোবাসার টানে। আর ভালোবাসার জোর এতটাই বেশি যা ভালোবাসা দিয়ে যে অনেক কিছু জয় করা যায়, এটা কিন্তু জলজান্ত তার প্রমাণ আমি নিজেও। কারণ আপনাদের ভালোবাসায় হয়তো আমার মতো এত মানে দুর্বল একজন মানুষ, এত মানে কি বলবো, আমি খুব নগণ্য একজন মানুষ, ভালো বাজাইতেও পারি না, ভালো কিছু দেখাইতেও পারি না, তারপরেও আপনাদের ভালোবাসার জন্য আমার মনে হয় আমি মানে যুগ যুগ বাইসে থাকবো, এরকম একটা অনুভব হয়।
না, পাম দেন না
তো যাই হোক, বেশি কথা বলবো না। আমার পিছনে আছে দুইটা জুটি, আপনাদের প্রিয় মুখ, এই যে আছে শোভা বিপ্লব আর আছে রানী আর মনির। তো ইতিমধ্যেই কিন্তু এই দুই জুটি আপনাদের মানে এতটাই কাছে চলে গেছে, বিনোদনের বা মানে শীর্ষ শীর্ষ পর্যায়ে চলে গেছে আর কি। তো যাই হোক, আমরা কথা বলবো না, আমরা চলে যাব মূল গানে। শোভা বিপ্লব, তিনটে গানের কলি শোনাতে হবে ডুইট।
উস্তাদ।
রানী মনির, তোমাদেরকেও তিনটে গানের কলি শোনাতে হবে, ঠিক
জি উস্তাদ, চেষ্টা করবো
ওস্তাদ
আছে?
উস্তাদ।
আচ্ছা, এখানে কিন্তু একটা কথা আছে, আর আজকের এই দুই জুটি গান এবং পারফর্ম করে দেখাবে কা কোন জুটির গান এবং মানে পারফরমেন্স ভালো হলো, এটা কিন্তু আপনাদের উপরে এই বিচারের ভার আমি দিয়ে চলে গেলাম।
আমরাই জিতবো, আমরা জিতবো, আমরা জিতবো, বলো আমরা জিতবো। তোমরা পারবে না, তাই না?
আমি কই ওস্তাদ, আমরা তাহলে হ্যাঁ শুরু করলাম।
হ্যাঁ
মনে শুরু করবো না আমি শুরু করবো কও?
করো।
মনে হয় শুরু করেন।
গুনে গুনে গুণবতী রূপে যেন চাঁদ, গুনে গুনে গুণবতী রূপে যেন চাঁদ, ও ভাবি জান তোমার বয়ন হরণ করছে আমার মন প্রাণ, ও ভাবি জান তোমার বয়ন হরণ করছে আমার মন প্রাণ।
উফ, একটু আদর লাগছে। গুনে গুনে গুণবান দেখতে শোনা যায়, গুনে গুনে গুণবান দেখতে শোনা যায়।
লজ্জা করে না। ছাড়, তোরা বোন ছাড়।
তোমার আমার প্রাণ,
আরে
জান, তোমার দেওরা হরণ করছে আমার অবুঝ প্রাণ।
ও হাসলে যেন সূর্য হাসে, কাঁদলে ঝরে বৃষ্টি, নিজের হাতে শিল্পী যেন করেছে তার সৃষ্টি।
ও এক পলক না দেখলে তারে মনে লাগে ব্যথা, ভালো লাগে যখন তখন বলে সে কথা,
আমার দোষটা অনেক।
তখন লাগে আরো ভালো যখন করে মা।
কথা দাও।
ভালোবাসে আমায় সে যে পাই যে তার প্রমাণ।
ও ভাবি যান, তোমার বইনা হরণ করছে আমার অবুঝ প্রাণ।
জান, তোমার দেওরা হরণ করছে আমার অবুঝ প্রাণ।
ও ভাবি যান, তোমার বইনা হরণ করছে আমার অবুঝ প্রাণ।
আমি কারোর বউ হইনি, সর। এত যদি কালে এত যদি জ্বালানি জ্বালা, এই খুশির সময় যদি
তোমার নাক তুমি ঠিক রাখতে পারো না, আমার দিক নজর দেখে দিছ।
অসভ্য মহিলা গান ধরা তো একটা সুন্দর।
তাই তোমার একটু একটু মিষ্টি করে হাসো, তোমার ওই মিষ্টি
হ্যাঁ, বেয়াদব।
দেখাও
হাসি বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ,
এ ভালোবাসা চলবে, যতদিন চলবে এ ভালোবাসা চলবে।
সূর্য যতদিন জ্বলবে
তোমার ওই দুষ্টু হাসি
কেমন শরীর জানি যায় দেখলে
বড় যে বাংলাদেশি, তাই তো এত বেশি তোমাকে ভালোবাসি। এ ভালোবাসা চলবে, সূর্য যতদিন জ্বলবে, এ ভালোবাসা চলবে।
তোমার এটা চলে না।
কে তুমি সুন্দরী
পানি
ওরে বাবা রে গড,
কন্যা গো, ও কন্যা বনেতে আসিয়া, হায় গো ঘুইরা বেড়াও কেন কিসের লাগিয়া।
কে তুমি
ভিনদেশি নাগর
দেখছো?
দেখ ওই যে দেখ, ওই যে দেখ,
গো, ও নাগর লজ্জা শরম নাই, হাই গো,
তোমাকে কেড়ে নিয়েছিলাম কার জন্যে?
গিয়েছিলাম
পথ ছাইরা দাও আমি বাড়ি ফিরা যাহাই।
হলুদ বরণ অঙ্গ তোমার গো, ও
জলে
আরে জলে
কন্যা রূপ দেখিয়া মরি, হায় গো কি নাম তোমার আমায় কও না গো
ছাপি নগর আমার বাড়ি গো, ও বিপ্লব বনি বনি ঘুরে, হাই গো
হ্যাঁ,
হ্যাঁ,
বাদশার মেয়ে আমি কমলা।
নতুন করতেছে, দেখতে চাও না?
তোমার চেয়ে কম পারবো, যাও যাও।
কি হলো?
আমার জন্য কম করে।
লোনার গঞ্জে
লোদন কোনে কার
নতুন
এই কান্দর,
আর তুই আজ বাইর যাস, তোর বাইদি বাইরে বের কব মা
ধরো তো,
তোর তোর তুই দিন ভুলি যাস রে, আমার রাস্তা দিয়ে তোর বাইর যাওয়া লাগে।
কয়া ভুলে যাবো না।
ভুলি দিন যাস রে মনির।
না, আমারই বড় ভাই আমি এলি আসলে আসতেছে দেখছি আরামজাদা।
তোরা তো রোমান্টিক করতেই পারিস, দেখ রোমান্টিক কাক কয়।
রোমান্টিক দেখাও তোমরা
তোমার
ধরো তো।
রোমান্টিক।
চেয়ে আমার চেয়ে বেশি মর্ম
পরে না চোখের পলক
বাবা রে,
কি তোমার রূপের ঝলক,
দেখলে শরীর জ্বলি যায়।
পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, আরে দোহাই লাগি মুক্তি তোমার, দোহাই লাগি মুক্তি তোমার, আচলে একটু থাকো।
ছাড়ো
তুমি
পানি তলা
ওরে বাবা রে ডর,
সুন্দরী রে কন্যা গো, ও কন্যা বনেতে আসিয়া, হায় গো ঘুইরা বেড়াও কেন কিসের লাগিয়া।
কি তুমি
ভিনদেশি নাগর
দেখছো?
দেখ ওই যে দেখ, ওই যে দেখ,
গো, ও নাগর লজ্জা শরম নাই, হাই গো
তোমাকে কেন নিয়েছিল এখান জন্য?
দিয়েছিলাম সবাই
পথ ছাইরা দাও আমি বাড়ি ফিরা যাহাই।
হলুদ বরণ অঙ্গ তোমার গো, ও
জলে
আরে জলে।
কন্যা রূপ দেখিয়া মরি, হায় গো কি নাম তোমার আমায় কও না গো সুন্দর।
ছাপি নগর আমার বাড়ি গো, ও বিপ্লব বনি বনি ঘুরে, হাই গো
হ্যাঁ,
হ্যাঁ,
বাদশার মেয়ে আমি কমলা।
নতুন করতেছে, দেখতে চাও না?
তোমার চেয়ে কম পারবো, যাও যাও।
কি হলো?
আমার জন্য কম করে।
লোনার গঞ্জে
লোদন কোনে কার
নতুন
এই কান্দর,
আর তুই আজ বাইর যাস, তোর বাইদি বাইরে বের কব মা
ধরো তো,
তোর তোর তুই দিন ভুলি যাস রে, আমার রাস্তা দিয়ে তোর বাইর যাওয়া লাগে।
কয়া ভুলে যাবো না।
ভুলি দিন যাস রে মনির।
না, আমারই বড় ভাই আমি এলি আসলে আসতেছে দেখছি আরামজাদা।
তোরা তো রোমান্টিক করতেই পারিস, দেখ রোমান্টিক কাক কয়।
রোমান্টিক দেখাও তোমরা
তোমার
ধরো তো।
রোমান্টিক।
চেয়ে আমার চেয়ে বেশি মর্ম
পরে না চোখের পলক
বাবা রে,
কি তোমার রূপের ঝলক,
দেখলে শরীর জ্বলি যায়।
পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক। আরে দোহাই লাগি মুক্তি তোমার, দোহাই লাগি মুক্তি তোমার, আচলে একটু ঢাকো।
ছাড় তো।